যে জায়গাটাতে আমি আজকে আপনাদের নিয়ে যাব সেখানে প্রতি কাঠা জমি সেল হইতেছে ১৫ লাখ টাকা করে। কিন্তু এই ১৫ লাখ টাকা কাঠার মধ্যে যদি আপনি একটা বাড়ি পেয়ে যান পুরো বাউন্ডারি করা এবং সাথে একটা উঠান, বিদ্যুৎ প্লাস পানির সংযোগ, তাহলে কেমন হয়? প্রিয় জমি ও বাড়ির ক্রেতাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে যে বাড়িটাতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সে বাড়িটা হচ্ছে ৩ কাঠা ৩৩ পয়েন্ট একটা জায়গার উপরে বাউন্ডারি করা একতলা ছাদ ঢালাই করা বাড়ি। এখানে আপনি রানিং ভাড়া পাবেন, আর সামনে যে জায়গা আছে সেখানে চাইলে কিন্তু নতুন করে একটা বাড়িও তুলতে পারবেন। সরাসরি জমি ক্রয় বিক্রয়ের একটা মাধ্যম খুঁজছেন, আপনার পাশে আছে ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিম। আজকেই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কল্পনা নয়, সব কিছুই দেখবেন বাস্তবে। এই যে দেখুন রাস্তা এবং রাস্তার পাশে বাউন্ডারি আর বাড়ি, খুব দ্রুতই কিন্তু এই রাস্তাটা পাকা হয়ে যাবে। এই যে দেখুন এই পাশ দিয়ে একটা বিল্ডিং আছে, আর একটা বিল্ডিং এর কলামও তোলা আছে। আর সামনে দিয়ে যদি একটু খেয়াল করেন ওখানে কিন্তু বেশ অনেকগুলোই বাড়ি আছে। জনবসতিপূর্ণ একটা এলাকা দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর বাড়িটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এই বাড়ির পাশ দিয়ে কিন্তু ১৬ ফিটের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা একদম সোজা গিয়ে কিন্তু ৪০ ফিট রাস্তার সাথে যুক্ত হয়েছে। dhaka ময়মনসিংহ বা dhaka টাঙ্গাইল হাইওয়েটা কিন্তু এখান থেকে ১৫-২০ মিনিটের দূরত্বে আছে। আর বোর্ড বাজার থেকে যদি এখানে আসতে চান সর্বোচ্চ ১০ মিনিটের মতো সময় লাগতে পারে। এই যে এখান দিয়ে কিন্তু বাড়িতে প্রবেশ করার গেটটা হবে। আমি ভিতরে প্রবেশ করলাম। আপনারা যদি এই বাড়িটা কিনেন, কেনার পরে কিন্তু বাউন্ডারিটা আরও উঁচু করতে পারবেন এবং এখানে একটা গেট সেট করলে কিন্তু পুরো বাড়িটাই সিকিউরড হয়ে যাবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ সংযোগের মিটারটা আছে, আর সিঙ্গেল সিঙ্গেল রুমগুলো সিরিয়ালে রয়েছে। এখানে ৩টার মতো রুম আছে, আর প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ওয়াশরুম আছে। আর সামনের অংশটা কিন্তু বেশ বড় খোলা একটা অংশ। আপনি চাইলে কিন্তু এখানে আলাদাভাবে যদি বাড়ি করতে চান এই জায়গাটাকে ব্যবহার করতে পারেন। বেশ বড় একটা স্কোয়ার জায়গা পাবেন। খোলামেলা উঠানও যদি রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারেন। বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগবে। এই জায়গাটা খুবই ভালো লাগলো দেখে আমার। আর এই বাড়িটার অবস্থানটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৩ নম্বর ওয়ার্ডে গাছা থানার খাইলকৈর এলাকার মধ্যে পড়েছে। আমি আপনাদের ছাদে কেন নিয়ে আসলাম জানেন? আপনাদের পুরো এলাকাটা একটু দেখানোর জন্য যে আপনারা এই জায়গাটায় বাড়িটা যদি কিনেন তাহলে আশেপাশে পরিবেশটা কীরকম পাবেন। দেখুন বেশ খোলামেলা, আর আশেপাশে কিন্তু দূর দূরান্ত পর্যন্ত যতটুকু দেখতে পাচ্ছি আমি ছোট ছোট কিন্তু অনেক বাড়ি আছে। আর গাছপালা যে নাই একেবারেও তা না, কিছু কিছু গাছপালাও দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আপনি আশেপাশে গাজীপুরে যেখানেই যান না কেন ইন্ডাস্ট্রি কিন্তু আপনার চোখে পড়বে। তাছাড়া এটা সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে যেহেতু আছে, বাসা ভাড়ার কিন্তু ভালো চাহিদা আছে এখানে। আপনি নিজে চাইলেও কিন্তু এখানে থাকতে পারবেন, চাইলে কিন্তু ভাড়াও দিয়ে রাখতে পারবেন। তো এবার আসি দামের ব্যাপারটা। এই বাড়ির প্রাইসটা কত পড়বে? এই বাড়ির প্যাকেজ প্রাইস হচ্ছে ৫০ লক্ষ টাকা। আলোচনা করে কিন্তু এই প্রাইসটাকে আপনারা আরও কমিয়ে আনতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
ও হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটা কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। স্ক্রিনে নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভিজিট করতে চাইলে এখানে এসে ভিজিটও করে যেতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।